আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি যে অ্যাসাইলাম ক্লেম করতে হলে পাঁচটি কনভেনশনাল রিজনের মধ্যে যে কোনো একটিতে ক্লেম করতে হয়। এই পাঁচটি কনভেনশনাল রিজনের মধ্যে members of a particular social group আছে। এই জিনিসটা কি এবং এই হিসাবে কারা কারা অ্যাসাইলামের জন্য কোয়ালিফাই করতে পারে?
আমরা জানি যে পাঁচটি রিজনে মূলত অ্যাসাইলাম সিক করা যায় এবং সেটি হচ্ছে 1951-এর যে ইউএন কনভেনশন আছে এবং সেই 1951-এর যে ইউএন কনভেনশনের যে পাঁচটি রিজন, তার ভিতরে প্রথম হচ্ছে ethnicity, nationality number 2, number 3 হচ্ছে পলিটিক্যাল ওপিনিয়ন, ফোর্থ হচ্ছে রিলিজন এবং ফিফথ হচ্ছে membership with a particular social group. এবং যারা অ্যাসাইলাম সিক করে তাদের ইন্টারন্যাশনাল প্রোটেকশনের জন্যে এবং তাদেরকে কিন্তু শো করতে হয় যে তাদের ফিয়ার অফ পারসিকিউশন আছে কান্ট্রি অফ অরিজিনে এবং তাদের life will be at risk যদি তাদের কান্ট্রি অফ অরিজিনে রিটার্ন করে, কিংবা তার কান্ট্রি অফ অরিজিনে তার লাইফ রিস্ক ছিল যে কারণে সে ফ্লি করেছে, তার দেশ ত্যাগ করেছে ফর ইন্টারন্যাশনাল প্রোটেকশন। তো আজকে আমি যে membership with a particular social group সেটা নিয়ে আমি আলোচনা করব যে কারা এইটার ভিতরে পড়ে এবং এই যে membership with a particular social গ্রুপে যদি কেউ ক্লেম করে সেক্ষেত্রে তাদের যে রিফিউজি পাওয়ার কতটুকু সম্ভাবনা থাকে এবং একটু ডিটেলস কি এভিডেন্স লাগে সেসব নিয়ে আমি আলোচনা করব। প্রথমে আমি আসছি যে membership with a social group বলতে কি বোঝায়। এটা বলতে এটাই বোঝায় যে কোনো ইন্ডিভিজুয়ালসের অ্যাফিলিয়েশন, ইন্ডিভিজুয়াল বলতে কি বোঝায়, যে কোনো ব্যক্তি কিংবা কোনো মানুষের যদি কোনো অ্যাফিলিয়েশন থাকে কোনো গ্রুপের সঙ্গে এবং যেটি তাদের শেয়ার করে থাকে, তাদের যে কমন ইন্টারেস্ট আছে, তাদের যে অ্যাক্টিভিটিস আছে এবং যে ক্যারেক্টারিস্টিক্স আছে, তার মানে তাদের যে common interest, activities or characteristics এটা শেয়ার করে থাকে, যদি তারা যদি কোনো ওই যে গ্রুপের সঙ্গে যদি তারা জড়িত থাকে এবং ওই অর্গানাইজেশনের সঙ্গে জড়িত থাকার কারণে, যে অর্গানাইজেশনটা ফর্মাল কিংবা ইনফর্মালও হতে পারে, এবং তাদের সঙ্গে জড়িত থাকার কারণে সেই অর্গানাইজেশন বলতে সেটা ক্লাব হতে পারে কিংবা অ্যাসোসিয়েশন হতে পারে এবং অন্য কোনো ইনফর্মাল গ্রুপও হতে পারে কিংবা ফ্রেন্ডসও হতে পারে অথবা কমিউনিটিসও হতে পারে, এবং তাদের সঙ্গে মেম্বারশিপ থাকার পরিপ্রেক্ষিতে ওই গ্রুপের সঙ্গে তাদের যে ইন্ডিভিজুয়ালের যে আইডেন্টিটি, কোনো ব্যক্তির কোনো আইডেন্টিটি কিংবা সোশ্যাল ওয়েলবিং, তাদের যে সামাজিক যে নিরাপত্তা কিংবা সামাজিক যে সুবিধা কিংবা তাদের হেলথের উপরে ইম্প্যাক্ট করে, তার মানে এটা তাদের এই হেলথের উপরে কিংবা তাদের আইডেন্টিটির উপরে কিংবা তাদের যে ওয়েলবিং আছে সেটার উপরে ইম্প্যাক্ট বলতে বোঝায় সেটার উপরে কোনোভাবে যেন যেটা ইম্প্যাক্ট বলতে বোঝায় যে কোনো না কোনোভাবে সেটাকে প্রতিহত করে কিংবা কোনো রকমের সমস্যার সৃষ্টি করে, সেই ধরনের সিচুয়েশনের পরিপ্রেক্ষিতে যদি হয়ে থাকে তাহলেই তাদেরকে মূলত membership with a particular social group বলা হয়ে থাকে। একটি উদাহরণ দিয়ে যদি আমি বলি যে এই membership with a particular social গ্রুপের যেরকম আমরা যদি কেউ গে মেম্বার ক্লাব আছে কিংবা লেসবিয়ান মেম্বার ক্লাব আছে কিংবা যে কোনো জেন্ডার আইডেন্টিটির যেরকম আমরা হিজড়া বলে থাকি তাদের ক্লাব আছে, এই ধরনের ক্লাবের সঙ্গে যদি কেউ জড়িত হয়ে থাকে কোনো ব্যক্তি এবং সেই কারণে যদি দেখা যায় যে তাদের যে আইডেন্টিটি আছে কিংবা তাদের যে ওয়েলবিং আছে এটির উপরে তাদের সমস্যা হবে সামাজিকভাবে, তখন কিন্তু তারা এই membership with a particular social গ্রুপের ভিতরে পড়ে। যেমন কেউ যদি গে হয়ে থাকে সেই ক্ষেত্রে তারা যদি তাদের ক্লাবের সঙ্গে জড়িত হয় এবং তাদের এটা পরিপ্রেক্ষিতে কিন্তু দেখা যাচ্ছে তার কান্ট্রি অফ অরিজিনে কিন্তু যারা গে আছে তাদের যে নিরাপত্তা কিংবা পেনাল কোড আছে সেক্ষেত্রে কিন্তু তাদের কিন্তু পানিশমেন্ট আছে, যেরকম নাইজেরিয়া, যেমন বাংলাদেশ, যেমন পাকিস্তান, কিংবা লেসবিয়ান আছে, কিংবা যারা অন্য কোনো এই ধরনের যে মেম্বারশিপ পার্টিকুলার সোশ্যাল গ্রুপ থাকলে তাদের লাইফ কিন্তু তাদের কান্ট্রি অফ অরিজিনে কিন্তু ডেঞ্জারাস হয়ে থাকে। এবং সেটা হতে পারে সামাজিকভাবে, সেটা হতে পারে রাষ্ট্রীয়ভাবে, সেটা হতে পারে কোনো ধর্মীয়ভাবে। এবং সেটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু তাদের কান্ট্রি অফ অরিজিনে কিন্তু তাদের ফিরে যাওয়া will be serious at risk. এবং সেই ক্ষেত্রে কিন্তু তারা যে অ্যাসাইলাম এগুলো বেসিসে করে থাকে সেক্ষেত্রে কিন্তু তাদের অ্যাপ্লিকেশনগুলো কিন্তু সাকসেস হওয়ার সমূহ সম্ভাবনা থাকে এবং সেই ক্ষেত্রে কিন্তু তারা রিফিউজি স্ট্যাটাস পেতে পারে। তো এটি বলার মানে আমি ডিটেলস একটু বলার এই কারণ হচ্ছে যে অনেকেই এটা জানে না যে membership with a particular social group এটা কনভেনশন রিজনের ভিতর পড়ে এবং এই ধরনের গ্রাউন্ড যাদের ভিতর আছে, এই ধরনের যাদের অ্যাফিলিয়েশন আছে ওই সব গ্রুপ অর্গানাইজেশনের সঙ্গে, তারা হয়তো অনেক সময় এটা তারা এটা বেসিসে অ্যাসাইলাম সিক করতে চায় না। তারা মনে করে যে যদি এগুলো জানাজানি হয় কিংবা কান্ট্রি অফ অরিজিনে যদি এগুলো জেনে থাকে তাহলে হয়তো সে তার জন্য সমস্যা হবে। তো এইসব ক্ষেত্রে আমি যেটা বলবো, যদি কারো জেনুইন এই ধরনের সমস্যা থাকে, এই ধরনের ক্লাবের সঙ্গে অ্যাসোসিয়েট থাকে, কিংবা কেউ যদি এই ধরনের গে কিংবা লেসবিয়ান কিংবা আমি যেটা বলেছি যে জেন্ডার আইডেন্টিটির কোনো সমস্যা থাকে, তারা কিন্তু অ্যাসাইলাম সিক করতে পারে। এবং এটা কিন্তু 1951-এর যে কনভেনশন সেটাতেই কিন্তু এটা পারমিট করেছে। এবং ইউকের মতো এই ফার্স্ট ওয়ার্ল্ড একটা কান্ট্রি এটা কিন্তু ভেরি সিরিয়াসলি নেয়। এবং একটা জিনিস মনে রাখতে হবে যে অ্যাপ্লিকেন্টকে, ক্লেমেন্টকে কিন্তু প্রমাণ করতে হবে তার কেস, শুধু এটা বললেই হবে না, কারণ স্ক্রিনিং ইন্টারভিউ এবং ফুল অ্যাসাইলাম ইন্টারভিউ হবে এবং ফুল অ্যাসাইলাম ইন্টারভিউ নেওয়ার পরেই কিন্তু ডিসিশনটা তারা দেবে। এবং এখানে তো এভিডেন্সিয়াল যে ডকুমেন্টগুলো আছে সেগুলো ইম্পর্টেন্ট, যে তারা কোনো ক্লাবের সঙ্গে জড়িত আছে কিনা, সেখানে মেম্বারশিপ আছে কিনা, সেখানে কোনো লেটার আছে কিনা, এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তার কোনো পার্টনার আছে কিনা এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এই সব বিষয়গুলো কিন্তু লক্ষ্য রাখবেন এবং আপনারা সবসময় এই ধরনের ক্লেম করার আগে আপনারা অবশ্যই অবশ্যই যে কোনো এক্সপার্ট লয়ারের সঙ্গে কথা বলবেন, অ্যাডভাইস নেবেন, তারপরে কিন্তু আপনারা এই মেম্বারশিপ উইথ পার্টিকুলার সোশ্যাল গ্রুপের বেসিসে আপনারা অ্যাসাইলাম সিক করবেন। ধন্যবাদ।